বন্ধুরা, সবাইকে একটা নতুন ব্লগে welcome, এবং এটা খুবই খুবই মিনি একটা ব্লগ। আর প্রথমেই জানাচ্ছি কৃষ্ণময় সকালের শুভেচ্ছা। আর আমি এখন চলে যাচ্ছি নৈহাটির Boroma দর্শনে। শুনেছি Boroma ভীষণই জাগ্রত, তাই জন্য না দেখে থাকতে পারলাম না। আমি ওখান থেকে বেরিয়ে পড়লাম বড়মার উদ্দেশ্যে। আর ওই দিন ছিল দশেরা, গঙ্গা পুজো। খুব ভালো একটা দিনে আমরা বেরিয়ে পড়েছি। খুব সুন্দর একটা চলে এসেছে বড়মার মন্দির প্রাঙ্গণ। এখানে দেখো কত ভিড়, কত লম্বা লাইন। এই গরমের মধ্যে এই লম্বা লাইনে দাঁড়িয়ে আমরা পুজো দিয়েছি মায়ের মন্দিরে। মা যাতে সকলের মঙ্গল করে সেই কামনার্থে। ধর্ম যার যার আর Boroma সবার, সত্যি Boroma সবার। এবার এখানে দেখো মন্দিরে ঢুকে পড়েছি, যেখানে Boroma আছে স্বয়ং এবং জাগ্রত রূপে। এখানে দেখো কত ভিড়, কত সবাই হুড়োহুড়ি ঠেলাঠেলি পুজো দেওয়ার জন্য, কে কার আগে দেবে, কিন্তু সকলেরই পুজো পৌঁছাবে বড়মার কাছে। Boroma সকলেরই মনস্কামনা পূরণ করেন। তোমরা অবশ্যই একবার ভিজিট করো, এটা নৈহাটিতে আছে Boroma. এখানে খুব সুন্দর বড়মার মানে বিগ্রহ, সত্যি মনোমুগ্ধকর। মনস্কামনা যা করা হয় Boroma সেটা খালি হাতে কাউকে ফেরান না, এটাই কথিত আছে। এ- এখানে পুজোর সময় কালী পুজোতে বিশাল বড় মায়ের মায়ের বিগ্রহ দেখতে পাওয়া যায়। এটা মন্দির প্রাঙ্গণ এত সুন্দর, আর পাশেই আছে গঙ্গা, মা গঙ্গা, যেটা না দর্শন করলেও ভালো লাগে না। দেখো মায়ের বিগ্রহ, আমি যতটা পেরেছি দেখাতে, কিন্তু তোলা তো নিষিদ্ধ। এবার আমি চলে যাচ্ছি আমরা গঙ্গায়, সামনেই গঙ্গা ফেরিঘাট। দেখো কত সুন্দর লঞ্চ আছে। আমরা সোজা চলে গেছি। এখানে কত বসে আছে, দেখো কি সুন্দর গোপালের বিগ্রহ, দেখেই আমার মন জুড়িয়ে গেল। রাধে রাধে। এবার আমি চলে যাচ্ছি সামনেই গঙ্গা। এবার বেরিয়ে গেলাম বাড়ির উদ্দেশ্যে। বেশ সুন্দর কাটলো সারাটা দিন এখানে, খুব সুন্দর। এটা ভেতরের রাস্তা দিয়ে যাচ্ছি, বেশ চারিদিকে গাছ। কলকাতায় এরকম দেখাই যায় না, এখন সবই বিলুপ্তির পথে গাছপালা, কিন্তু দরকার এইগুলো। খুব সুন্দর লাগলো আজকে সারাটা দিন, তোমাদেরও ভালো লাগবে, তোমরা অবশ্যই ভিজিট করো। জয় বড়মার জয়।